লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, গতদিন হাফেজ আরিফুল ইসলামের মাধ্যমে কোরআন খতম দিয়েছি। মাবুদ গো, তুমি তো জানো আমরা যাকে ভালোবাসি তার জন্য ভালোবাসার জন্য কোরআন খতম দিয়েছি। আয় আল্লাহ, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, ইয়া আল্লাহ, এই কোরআনের সব লক্ষ লক্ষ গুণ বাড়াইয়া আকা নাম তাজদারে মদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সোনার মদিনা পৌঁছায়া দাও। আয় আল্লাহ, পাক পাঞ্জাতন মা ওনাদের রুহের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, সিদ্দিকানে কেরাম, আয় আল্লাহ, তাবাইন, তাবায়ে তাবাইন, ওলি আউলিয়া, যারা দুনিয়াতে নাই সবার রুহের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, বাবা আদম থেকে এই পর্যন্ত যত নর নারী আল্লাহ দুনিয়া থেকে চলে গেছে সবার রুহের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের মা বাবার জীবনের গুনাহ খাতা কসুর মাফ করে দাও। যাদের বাবা মা দুনিয়াতে নাই আল্লাহ, তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, আজকে যে অনুষ্ঠানটি করেছি মাবুদ, মন থেকে কোরআন খতম দিয়েছি আল্লাহ, এই কোরআনের উসিলা আমাদের শহীদ জিয়া আল্লাহ, আমরা যাকে শহীদ জিয়া বলে সবাই ভালোবাসি, মাবুদ গো, মন প্রাণ দিয়ে ভালোবাসি। এই বাংলার কোটি কোটি মানুষ, 18 কোটি মানুষ দেশে বিদেশে সারা পৃথিবীতে গতদিন যারা ভালোবাসা দিয়ে তার জন্মদিন পালন করেছে, আয় আল্লাহ, ওনার রুহের হাদিয়া পৌঁছায়া দাও। মাবুদ গো, তিন তিনবার যিনি এই দেশ পরিচালনা করেছেন, অনেক জুলুম নির্যাতনের মধ্য দিয়ে ওনাকে আল্লাহ তুমি বাঁচায় রাখছো। মাবুদ গো, ওনাকে হায়াত দারাজ করে দাও, ওনাকে শেফা করে দাও। আয় আল্লাহ, আমাদের জনাব তারেক রহমান, ইয়া আল্লাহ, উনি যাতে সুষ্ঠুভাবে দেশে আসতে পারে এবং এই দেশের মানুষের খেদমত করতে পারে, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমরা যারা এখানে আছি, যারা কোটি কোটি মানুষ আল্লাহ শহীদ জিয়াকে ভালোবাসি, আল্লাহ আমরা যাতে ওনাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসতে পারি, তুমি সেই তৌফিক দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই দেশে যত আলেম ওলামা এবং নেতৃবৃন্দ যাদেরকে আল্লাহ যত রকমের আল্লাহ বিপদ আপদ আছে তুমি হেফাজতে রাখো। মাবুদ গো, আলেমদেরকে এবং নেতাদেরকে যেইভাবে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, যারা অসুস্থ আছে আল্লাহ তাদের সবাইকে তুমি সুস্থ করে দাও। আয় আল্লাহ, গত 5ই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের কবরকে তুমি জান্নাতবাসী বানাইয়া দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থ করে দাও। আয় আল্লাহ, এই দেশকে তুমি শান্তিতে ভরপুর করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি ছাড়া প্রভু নাই, তুমি ছাড়া গতি নাই, তুমি ছাড়া মাবুদ নাই। আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। আয় আল্লাহ, আমরা যেদিন দুনিয়াতে থাকবো না, যেদিন দুনিয়া থেকে চলে যাবো গো মাবুদ।